চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি এবং প্রায় করে থাকি। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ কচুরলতির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায়। গরম ভাতে এই কচুরলতির স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। নিরামিষ কচুরলতি রান্না করার জন্য মোটা ধরনের কচুরলতি আমি এখানে তিনশো গ্রাম নিয়ে নিয়েছি। বাজারে কিন্তু দুরকম কচুরলতি দেখতে পাওয়া যায়, একটা সরু একটা মোটা। আজকাল বাজারে কিন্তু কচুরলতি কেটেই বিক্রি হয়। আপনারা যে কোনো কচুরলতি এখানে ব্যবহার করতে পারেন। কচুরলতিটা ভালো করে ধুয়ে নেব, এবার একটু ভাপ দিয়ে নেব। আমি একটা পাত্রে বেশ খানিকটা জল গরম হতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচ নুন। জলটা একটু ঢাকা দিয়ে দেবো তাড়াতাড়ি গরম হওয়ার জন্য। জল এখানে ভালো মতন গরম হয়ে গেছে। ধুয়ে রাখা কচুরলতিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতা দিয়ে কচুরলতিগুলো জলের মধ্যে একটু ডুবিয়ে দেবো। এই ধরনের কচুরলতি কিন্তু খুব একটা গলা ধরে না, তবুও দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনিগার। ভিনিগারের জায়গায় আপনারা পাতিলেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে করে ভাপ দিয়ে নিলে গলা ধরার ভয়টা কিন্তু একদমই থাকে না। কচুরলতি ভালো মতন এখানে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো। খুব বেশি কিন্তু নরম করে সেদ্ধ করবেন না। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। কচুরলতি কিন্তু এখানে ভাপ দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা কচুরলতি আমি একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওপরটা একটু নরম হবে, খুব বেশি কিন্তু একদম নরম হবে সেরকম সেদ্ধটা করবেন না, তাহলে কচুরলতি খেতে ভালো লাগবে না, কারণ এরপরে কিন্তু রান্না হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কচুরলতিটা ঝুড়িতে ঢেলে ফেললাম জলটা ঝরানোর জন্য। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে একটা চামচ সানরাইজের সর্ষে গুঁড়ো নিয়ে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে একটু গরম জল দিয়ে গুলে নিচ্ছি। সর্ষে বেটেও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে কচুরলতির পরিমাণটা কম বলে সর্ষের গুঁড়োর পরিমাণটা একটু কম নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলে এর টেস্টটা ভীষণই ভালো হয় আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আপনারা আপনাদের পছন্দ মতন তেলের পরিমাণটা কম বেশি করতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হবে, কাঁচা লঙ্কাটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। ভাপ দিয়ে রাখা কচুরলতিটা এর মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বাড়াবেন না, লো ফ্লেমেই কচুরলতিটা একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। কচুরলতির গায়ে যে জলভাবটা আছে এই জলেতে কিন্তু মশলাটা কষানো হবে। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিচ্ছি নুন। নুন কিন্তু ভাপ দেওয়ার সময় দিয়েছিলাম, আপনারা বুঝে দেবেন। হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই বলে ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা এর জায়গায় কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করতে পারেন, সুন্দর একটা কালার হবে। এখানে কচুরলতির পরিমাণ অনুযায়ী মশলার ব্যবহার করেছি। যদি আপনাদের কচুরলতির পরিমাণ বেশি হয় মশলার পরিমাণ কিন্তু বেড়ে যাবে।
ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে জাস্ট ভাজা ভাজা করে নিতে হবে। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি বলে পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে কচুরলতিটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অনেকের আবার সর্ষে বাটা খেলে গ্যাস হয়, তারা সর্ষে ব্যবহার না করে এরকম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু কচুরলতিটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, এই তেল দিয়ে যখন ভাত মাখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে করে ভাজলে কচুরলতির ভেতরে মশলাটা ভালো মতন ঢুকে যায় আর কচুরলতিটা ভালো মতন ভাজাও হয় আর খুব তাড়াতাড়ি কচুরলতিটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে আর কচুরলতি ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। যেহেতু নিরামিষ কচুরলতি রান্না করছি, ঝাল নুন মিষ্টিটা সমান হলে আমার কাছে খেতে ভালো লাগে। যদি আপনারা চিনি দিতে না চান নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে গুলে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। বাটির মধ্যে একটু সর্ষে লেগে আছে, সেজন্য দু চা চামচ মতন জল দিয়ে সর্ষের বাটিটা ধুয়ে জলটা এর মধ্যে দেবো। খুব বেশি কিন্তু জল এখানে ব্যবহার করব না। একটুখানি কষিয়ে নেব। যখন এই জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দেবে তখন মনে করবেন ভালো মতন কষানো হয়ে গেছে, কচুরলতি তৈরি হয়ে যাবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর আগের থেকে কচুরলতিটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি একটু নুন কম আছে, তাই স্বাদ মতন একটু নুন দেবো। একটু ঝাল কম আছে বলে একটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে একটু ডলে নেবো। এতে ফ্রেশ কাঁচা লঙ্কার এক ফ্লেভারও হবে, ঝালটাও হয়ে যাবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যারা ঝাল কম খান গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখবেন। কচুরলতি আমার এখানে হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। কচুরলতিটা গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে, বেশি নরম হয়ে ঘন্ট মতন হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাতে এই কচুরলতির স্বাদ অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে এরম একটা আইটেম থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, খেতে এতটাই সুস্বাদু হয়। আমরা সবাই কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করে থাকি। আমার চ্যানেলে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি বলবো একবার পেঁয়াজ রসুন ছাড়া এভাবে করে নিরামিষ কচুরলতি রান্না করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।